বন্ধুগণ, মহিলারা যদি কোরআনুল করিমের তালিমের অনুষ্ঠানে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়েও থাকে, তাহলে ছাত্রদল, যুবদল কি মহিলাদের উপরে হামলা করতে পারে? তাদের নেকাব খুলে নেওয়া, তাদের গায়ে হাত উঠানো, এটা কি এই পুরুষরা করতে পারে? এটা তাদের এই কি গণতান্ত্রিক অধিকার আছে? আচ্ছা, মহিলারা যারা ওখানে গিয়েছে, তারা কোরআনুল করিমের তালিমের অনুষ্ঠানে গিয়েছে, তারা দিন প্রতিষ্ঠার কথা বলছে, তারা ইসলামের নামে ভোট চাচ্ছে। এটা ছাত্রদলের কাছে, যুবদলের কাছে যদি অপরাধ হয়, তাহলে তারাও তো জিয়াউর রহমানের আদর্শ নিয়ে ভোট চাইতে পারবে না, তারাও তো জাতীয়তাবাদের আদর্শ নিয়ে ভোট চাইতে পারবে না। কারণ যারা এদেশে রাজনীতি করে ইসলামের জন্য, তারা তো ধর্মীয় রাজনীতি করে, কোরআন হাদিসের রাজনীতি করে, এবং তারা বলে যে আমরা রাষ্ট্রটাকে কোরআন দিয়ে শাসন করব, ইসলাম দিয়ে শাসন করব। সুতরাং তারা কোরআনুল করিমের তালিমের অনুষ্ঠানে ইসলামের আদর্শ কথা বলবে, সহি কোরআন তালিমের কথা বলবে, তারপরে তারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতেই পারে, কারণ তাদের রাজনীতি তো এটাই। আর আপনি যদি জাতীয়তাবাদের রাজনীতি করেন, আপনি জিয়াউর রহমানের রাজনীতি করেন, আপনি বেগম খালেদা জিয়ার রাজনীতি করেন, তাই বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আপনি অনেক আদর্শের কথা বলে আপনি ধানের শীষের পক্ষে ভোট চান, জাতীয়তাবাদের পক্ষে ভোট চান। তাহলে জামাত ইসলামী তো রাজনীতি করে, এদেশে ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করে, কোরআন প্রতিষ্ঠার রাজনীতি করে, ধর্মীয় রাজনীতি করে। জামাত মনে করে যে আমরা রাষ্ট্রের সবগুলা সমস্যার সমাধান ইসলামের আলোকে করব, কোরআন দিয়ে করব, ইসলাম দিয়ে করব, হাদিস দিয়ে করব। জামাতের রাজনীতি যেখানে ইসলাম নিয়ে, ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি, জামাত যেখানে নামাজ রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি চায়, ঠিক এই রাজনীতির মাধ্যমেও তারা দুনিয়ার শান্তি, পরকালের মুক্তি চায়। সুতরাং জামাত ইসলামী মহিলারা কোরআনুল কারিমের তালিমের অনুষ্ঠানে গিয়ে কি তারা দাঁড়িপাল্লার ভোটের কথা বলবে না? তারা কি জান্নাত জাহান্নামের কথা সেখানে বলবে না? তারা তো একথা বলবে যে ভালো মানুষকে ভোট দিলে আপনারা পরকালেও এর কল্যাণ পাবেন, এবং ভোট তো একটা নেকামল, ভোট একটা আমানত, সেইটা আপনারা ভালো মানুষকে দিলে, চরিত্রবানকে দিলে, এবং যারা সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, এমন ভালো মানুষকে যদি আপনারা ভোট দেন, তাহলে আপনারা দুনিয়াতেও শান্তি পাবেন এবং এ কারণে আল্লাহর কাছেও আপনারা পুরস্কার পাবেন, যখন আপনারা ভালো মানুষকে ভোট দেবেন, ভালো মানুষের সাথে থাকবেন। এইসব কথা মহিলারা কোরআন হাদিসের আলোকে বলবে না? তাহলে এটা কোন অপরাজনীতির জন্ম হলো যে হায়া শরম লজ্জা ত্যাগ করে কোন সাহসে যুবদল এবং ছাত্রদলের নেতারা এই মহিলাদের উপর হামলা করে? বাড়িতে বাড়িতে গিয়ে তাদের কোনো কথা যদি থাকে তারা মহিলা দিয়ে বলাবে, কিন্তু পুরুষ গিয়ে এভাবে মেয়েদের উপরে আক্রমণ করতে পারে কিনা? বিচারের ভার আপনাদের উপরে রইল। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, আগামী 12ই ফেব্রুয়ারি এইসব অন্যায়কারীদেরকে আপনারা ব্যালটের মাধ্যমে উপযুক্ত জবাব দিন। মনে রাখবেন, ইসলাম ছাড়া, ইসলামী আদর্শ ছাড়া, ইসলামী জীবন বিধান ছাড়া এই বাংলাদেশে শান্তি আসার সম্ভাবনা নাই। আর এই পর্দানশীন মহিলারা মহিলাদেরকে কোরআনুল কারিমের তালিম দিচ্ছে, দিন শিখাচ্ছে, এবং সে আলোকে যেন ইসলামের পক্ষে ভোট দেয়, কোরআন বিজয়ের পক্ষে ভোট দেয়, ভালো মানুষের পক্ষে ভোট দেয়, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেয়, এটা তারা বলতেই পারে। এটা বলা তো তাদের অপরাধ নয়। এটা বলা যদি তাদের অপরাধ হয়, তাহলে বিএনপিও তো জিয়াউর রহমানের কথা বলে, খালেদা জিয়ার কথা বলে, জাতীয়তাবাদের কথা বলে ভোট চাইতে পারবে না, কারণ সেটাও তো তাদের রাজনীতি। আল্লাহ ইনসাফ ভিত্তিক আচরণ করার তৌফিক দান করুন।